নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পাঁচই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। একুশে সেপ্টেম্বর রাত একটা বেজে তেইশ মিনিটে শেষ হয়েছে, তাই বাইশে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর দুটো বেজে ছ মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ন মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকাল বেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে ন দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা একুশে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা বাইশে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
সিংহ রাশি লিও, বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব পড়তে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। আপনার আত্মবিশ্বাস আজকের দিনে প্রবল থাকবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে আগে থেকেই প্রস্তুত থাকবেন। কর্মক্ষেত্রে আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু প্রশংসা অর্জন করবে। আপনারা আজকের দিনে যে বিষয়ে নেতৃত্ব দেবেন সে বিষয়ে কিন্তু সফলতা অর্জন করবেন। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে কেমন? আজ চন্দ্র আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, যা কিনা অপ্রত্যাশিত চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। তবে সূর্যের শক্তিশালী অবস্থান আপনার ব্যক্তিত্বকে আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে চলেছে, যার ফলে আপনারা কিন্তু যে কোনো কঠিন বিষয় আসুক না কেন সহজেই কিন্তু তা মোকাবিলা করে উত্তীর্ণ ঘটাতে পারবেন। দিনটি কেমন যাবে? দিনের শুরুতে আপনাদের ইতিবাচক ফল নিয়ে আসতে চলেছে। আটকে থাকা কাজগুলো দ্রুত আপনারা সম্পন্ন করতে পারবেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আপনি যথেষ্ট ভারসাম্য বজায় রাখতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ব্যবসাদার আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন চুক্তি বা বিনিয়োগের থেকে লাভবান হতে চলেছেন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়ে উঠবে এবং ব্যবসায়িক সুনাম আপনাদের কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনারা যদি মন প্রাণ দিয়ে আপনাদের বিজনেসের প্রতি যথেষ্ট ফোকাস করেন তাহলে কিন্তু আপনাদের ব্যবসার উন্নতি অনিবার্য। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত ব্যক্তি আছেন তাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা অর্জন করবে। তাদের বস তাদেরকে যথেষ্ট সম্মান করবেন, কারণ কি তারা বসের কাছে একটা সুন্দর জায়গা স্থাপন করবেন। সহকর্মীদের সম্পর্কে আজকের দিনে আপনারা ভালো কথা বলুন এবং তাদেরকে চেয়ার করুন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা বৃদ্ধি পাবে। আজকের দিনে শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ, কারণ কি পড়াশোনায় ভালো ফল আপনারা পাবেন। আপনাদের মনোযোগিতা যথেষ্ট ভালোই থাকবে। আপনারা যদি কোনো ডিসিশন নিয়ে পড়াশোনা শুরু করতে পারেন সেই পড়াটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আপনারা যদি সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে আজ থেকে শুরু করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো হয়। আপনারা কিন্তু ভবিষ্যতে গিয়ে সেই সফলতা অর্জন করবেনই। অর্থের দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত ভালো হতে চলেছে। অপ্রত্যাশিতভাবে কিছু আর্থিক উপার্জন আজকের দিনে আপনাদের হবে। বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন এবং নিয়ম মাফিক আপনারা অর্থটাকে ইনভেস্টমেন্ট অথবা ইউজ করুন, এতে আপনাদের কিন্তু আর্থিক উন্নতি ঘটবে।
প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের শান্তি এবং সুখ যথেষ্ট বজায় থাকতে চলেছে। প্রেমের সম্পর্কের মধ্যে যথেষ্ট উন্নতি ঘটবে। সঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক অত্যন্ত গভীরতা বাড়তে চলেছে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য দিক থেকে দিনটি অত্যন্ত ভালো, কারণ কি আপনি বেশ উদ্যমী, ফিট এবং সতেজ থাকবেন, কারণ সূর্যদেব আপনাদেরকে সবসময় নজরে রাখছেন। তবে কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি আসতে পারে, আপনারা প্রচন্ড অ্যাক্টিভ থাকবেন সেই জন্য। তাই পর্যাপ্ত বিশ্রাম অথবা ন্যাপ নেবেন কাজের ফাঁকে ফাঁকে, এতে আপনাদের শরীরটি আবার রিচার্জ হয়ে যাবে এবং কাজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা এবং সোনালী। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন এবং কাজে যান, এতে আপনারা কিন্তু সফলতার দিকে অনেক গুণ এগিয়ে থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে এক এবং পাঁচ। প্রতিকার, মানসিক শান্তি এবং সৌভাগ্যের জন্য প্রতিদিন সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে একটা লোটা নিয়ে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন একটি লাল আসনে বসে। এতে আপনারা কিন্তু সফলতার দিকে অনেক গুণ এগিয়ে যাবেন এবং আপনাদের কাছে আসা বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় চারটে বেজে পাঁচ মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় দশটা বেজে পঁচিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে ছত্রিশ মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে চারটে বেজে বাইশ মিনিট নাগাদ, এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে পাঁচ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।